মেসি বা রোনালদো নন, কার্লো আনচেলত্তির চোখে সেরা ব্রাজিলিয়ান এক লেজেন্ড। এমনকি মেসি ও রোনালদোর সঙ্গে তুলনা করে এই লেজেন্ডকে সবার উপরে রেখেছেন কার্লো। সাম্প্রতিক সময়ে ব্রাজিলিয়ান মিডিয়া বলিভপে এক সাক্ষাৎকারে এমনটাই বলেন কার্লো। মেসি ও রোনালদোর বাইরে কে সেরা, তাকে নিয়ে কার্লোর উক্তিকে ঘিরে বিস্তারিত থাকছে প্রতিবেদনা।
ক্যারিয়ারে অনেক বড় বড় তারকাদের কোচিং করিয়েছেন, কাকা, মালদিনি, রামোস, রোনালদোদের মতো তারকাদের কোচিং করিয়েছেন, তাদেরকে তারকা বানিয়েছেন। তবে তাদের কাউকেই সর্বকালের সেরা হিসেবে উল্লেখ করেনি ইতালিয়ান কোচ কার্লো আনচেলত্তি। এমনকি নিজের কোচিং দশায় অনেকবার মুখোমুখি হয়েছেন লিওনেল মেসির, সেই মেসিকেও সেরা বলেননি কার্লো। এই ইতালিয়ানের কাছে সেরা ব্রাজিলিয়ান এক লিজেন্ড। অন্য অনেকের মতো এবার গোট ডিবেটের মুখোমুখি কার্লো আনচেলত্তি। যদিও ক্যারিয়ারের বেশিরভাগ সময় একাবিংশ শতাব্দীতে কোচিং করিয়েছেন কার্লো, কিন্তু সেই বড় বড় নামেদের রেখে বিংশ শতাব্দীর এক ব্রাজিলিয়ানকে পছন্দ আনচেলত্তির। এমনকি মেসি ও রোনালদোর থেকেও তাকে এগিয়ে রাখলেন তিনি। সেই লিজেন্ড আর কেউ নন, ব্রাজিলের সর্বকালের সেরা খেলোয়াড় পেলে। পেলেকে শুধু ব্রাজিলের নয়, ইতিহাসের সর্বকালের সেরা বলেই স্বীকৃতি ব্রাজিল কোচ কার্লো আনচেলত্তির। সাম্প্রতিক সময়ে এক সাক্ষাৎকারে এমনটাই বলেন এই কোচ। ব্রাজিলের গণমাধ্যম ভলিবিপকে দেওয়া এক সাক্ষাৎকারে তাকে প্রশ্ন করা হয় সর্বকালের সেরা নিয়ে। সেই প্রশ্নের জবাবেই পেলের নাম বলেন তিনি। পেলের বিশ্বকাপ জয় ও তার কীর্তির কথা টেনে আনেন বর্ষিয়ান এই কোচ। একই সাথে মেসি ও রোনালদোর কথাও টেনে আনেন ৬৫ বছর বয়সী কার্লো। তবে পুরনো পেলেকেই মনে ধরে বসে আছে এই ব্রাজিলিয়ান দায়িত্বে থাকা কোচের। বলিভিপের সাক্ষাৎকারে এই ইতালিয়ান কোচ বলেন, যদিও আমি সর্বোত্তমভাবে বলতে পারবো না, কারণ পেলে আলাদা যুগের অংশ হয়েছে। তবে পেলে তার ক্যারিয়ারে যা কিছু অর্জন করেছে, বিশেষ করে বলতে হবে বিশ্বকাপ, যা সত্যিই বেশ অসাধারণ ও বিশেষ কিছু। অন্যরাও দারুণ সব খেলোয়াড়, বিশেষ করে রোনালদোর নাম বলতেই হবে, তাকে আমি কোচিং করিয়েছি সৌভাগ্যবশত। এছাড়া লিওনেল মেসি রয়েছে, আছে অন্যান্য খেলোয়াড়রা। এটা সত্যিই বেশ কঠিন পছন্দ, তবে সে যা কিছু অর্জন করেছে তার ভেতর সে প্রথম স্থানেরই যোগ্য। ব্রাজিলের হয়ে 3টি বিশ্বকাপ জয় করেন পেলে। স্বীকৃত ফুটবলে তার আছে ৬৪৩ গোল। আনঅফিসিয়ালি রেকর্ডে যেই সংখ্যাটা আরও অনেক বেশি। এর বাইরে তার স্কিল এই জেনারেশনের ফুটবলারদের কাছেও অনুপ্রেরণার অংশ। সব মিলিয়ে তাই পেলেতেই মজেছেন কার্লো। হয়তো পেলের মতো লেজেন্ডদের ইতিহাসই কার্লোকে টেনে এনেছে ব্রাজিলের ডেরায় তাদের কোচ হওয়ার জন্য।